ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আমি আত্মা অমৃত যোগের পবিত্র বেলায় শিববাবার সাথে স্নেহভরা কথোপকথন করছি। আমি বাবাকে বলছি, হে আমার প্রিয় বাবা, আপনি আমাকে সত্যের রাস্তার উপর জীবনে বেঁচে থাকার কলা শিখিয়েছেন। আপনি আমাকে সত্য জ্ঞান, সর্বগুণ তথা সর্বশক্তির উপহার দিয়েছেন। আমি আপনাকে হৃদয় দিয়ে ধন্যবাদ জানাচ্ছি। মিষ্টি বাবা বলছেন, হে আমার মিষ্টি বাচ্চারা, সর্বদা স্মরণে যাত্রাতে থাকো তো তোমরা শান্ত, গম্ভীর আর বুঝদার হয়ে যাবে। তোমাদের অশুদ্ধ অহংকার সমাপ্ত হয়ে যাবে। তোমাদের চলন অত্যন্ত রয়্যাল হয়ে যাবে আর বাণী অতি মধুর হয়ে যাবে। মিষ্টি বাবা আমাকে মধুর বাণী আর প্রেম, প্রশংসা মুক্ত প্রেরণাদায়ী শব্দের মহত্ব বোঝাচ্ছেন। বাবা বলছেন, হে আমার মিষ্টি বাচ্চারা, তোমাদের জিহ্বা অত্যন্ত শক্তিশালী। এতে জীবন আর মৃত্যু দুটোই প্রদান করার শক্তি আছে। কটু কথা আত্মাকে নিচে নামিয়ে দেয়, কিন্তু মিষ্টি শব্দ আত্মাতে শক্তি ভরে তাকে উপরে উঠতে সাহায্য করে। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, পরমাত্মার স্মরণে থেকে বলা কথাতে অসীম শক্তি থাকে। আত্মিকভাবে স্থিত হয়ে বলা শব্দ শক্তিশালী হয়ে যায়।
নিঃস্বার্থ প্রেম আর প্রেরণা পূর্ণ দুটো শব্দের জাদুর কাজ করে। যখন আত্মার অন্যদের কাছ থেকে প্রেমপূর্ণ প্রশংসা প্রাপ্ত হয়, তখন সেই কার্যক্ষমতা বৃদ্ধি হয়ে যায়, কর্মে কুশলতা এসে যায়, অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়। কারণ প্রশংসা হল এক বশীকরণ মন্ত্র। শিব বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, সর্বদা যেন স্মরণে থাকে যে তোমাদের শব্দ অতি শক্তিশালী। তোমাদের শব্দ আত্মাকে শান্তি প্রদান করার জন্য চাই। এর দ্বারা তোমাদের সম্বন্ধ সুখময় হবে আর তোমাদের কাজও সহজেই সম্পন্ন হয়ে যাবে। বাবার শক্তিশালী প্রেরণাগুলি আমার অন্তর মনকে প্রভাবিত করছে। আমি আত্মা কিছুক্ষণ বাবার স্মরণে মগ্ন হয়ে বসে গেছি। নিজেকে আত্মিক স্থিতিতে স্থিত করে সত্য পিতা পরমাত্মাকে স্মরণ করছি। আমি আত্মাকে সর্বদা সত্য বলতে হবে যে নিরহংকারী হয়ে সবাইকে আত্মিক স্নেহ দিতে হবে যে আত্মিক প্রেম তথা প্রশংসা দুটো মিষ্টি কথা কারো জীবন বদলে দিতে পারে। এর দ্বারা অনেক আত্মাদেরকে আত্মিক শক্তি প্রাপ্ত হয় তথা ভরপুর আশীর্বাদ প্রাপ্ত হয়। আমি আত্মা শিব বাবার একটি স্লোগান সর্বদা স্মরণে রাখছি, সদা সত্য বলো, কল্যাণকারী শব্দ বলো তথা সুন্দর তথা মধুর শব্দের প্রয়োগ করো। বাবা বলছে, বাচ্চারা কম বলো, মিষ্টি বলো, ধীরে বলো আর চিন্তা ভাবনা করে বলো।
সর্বদা এইরকম কথা বলো যেটা আত্মাকে আনন্দ দেয় আর শক্তিশালী বানায়। মিষ্টি বাবা, আপনার মধুর শিক্ষা আমরা সর্বদা স্মরণে রাখব যে আর কার্য ব্যবহারে অবশ্যই প্রয়োগ করব। ধন্যবাদ বাবা। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार। मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।